Hello my all beautiful girls, তোমরা অনেকেই জানো আমার বিউটি পার্লারটির প্লেসটা চেঞ্জ করা হয়েছে। I mean, আমি একই রোডে আছি, থানা রোডে আছি, বাট আগে ছিল আমার বিউটি পার্লারটা থানার কাছাকাছি, এখন এসেছে একটু কাঠুরিয়ার এদিকে। তো আমি একটু সহজ করেই বলি, যারা কেরানীগঞ্জে থাকেন তারা অবশ্যই চিনতে পারবেন জিঞ্জিরা কেরানীগঞ্জ, এটা হচ্ছে মডেল থানা রোড মন্দিরের গল্লি। আর আপনারা যারা কাঠুরিয়া দিয়ে আসবেন, কাঠুরিয়া মন্দিরের গল্লি পূজা জুয়েলারির সাথে, জিঞ্জিরা মডেল থানা রোড, মন্দিরের গলি পূজা জুয়েলারির সাথে, কিংবা কাঠুরিয়া মন্দিরের গলি পূজা জুয়েলারির সাথে। আপনারা এদিক দিয়েও আসতে পারেন, এদিক দিয়েও আসতে পারেন, মানে ব্রিজের দুই পাশ দিয়ে আসতে পারেন। তো এটা হচ্ছে পূজা জুয়েলারির সাথে আমার বিউটি পার্লারটি। অ্যান্ড বিউটি পার্লারটি হচ্ছে দোতলার মধ্যে। যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসতে পারেন, because of এখন কিন্তু ধামাকা অফার চলতেছে। যদিও ওপেনিং হয়নি এখন পর্যন্ত, বাট আমার কাজ কিন্তু রানিংয়ে আছে। সামনে শুক্রবারে, I mean 5 তারিখে কিন্তু আমাদের ওপেনিং ডেট, এখানে অনেক সেলিব্রিটিরা আসবে। অবশ্যই দেখা হবে, সবাই আসবেন। Bye bye.